ওয়াদার বরখেলাফকারীদের তাদের পরিণতির ব্যাপারে সহিহ বুখারীর দু হাজার দুইশত সাতাশতম হাদিসে বলা হয়েছে, আল্লাহ তাআলা হাশরের ময়দানে তাদের বিরুদ্ধে বাদী হবেন। খোদ আল্লাহ নিজে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবেন, নিজেই অভিযুক্ত করবেন তাদের। ইভেন হাদিসে কুদসি, সহিহ বুখারীর হাদিস, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলছেন, ক্বাল আল্লাহু সালাসাতুন আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামা, তিন শ্রেণীর মানুষ তাদের বিরুদ্ধে আমি আল্লাহ তাআলা খাসমুহুম, খাসমুন মানে হলো ঝগড়া, বিতর্ক করা। ইভেন আল্লাহ মামলা দায়ের করবেন এমন ভাবে, উকিলরা যেমন করেন, ওকে দোষী সাব্যস্ত করার জন্য যত তথ্য উপাত্ত থাকা চাই দরকার, এভিডেন্স দরকার, সব হাজির করে থাকেন, ঠিক আল্লাহ সেটাই করবেন। আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামা, তিন শ্রেণীর মানুষের বিরুদ্ধে আমি আল্লাহ তাআলা মামলা দায়ের করব এবং ওকালতি করব, তাদেরকে দোষী সাব্যস্ত করে ছাড়বো। এর মধ্যে একজন হলো রাজুলুন আতা বি সুম্মা গাদারা, যে আমার নাম ধরে কাউকে ওয়াদা করলো, এরপরে সেটা গাদ্দারি করলো, প্রতিশ্রুতি রক্ষা করলো না, তার বিরুদ্ধে আমি আল্লাহ তাআলা নিজে মামলা দায়ের করব। শেষ কথা, কোরআনিক কথা দিয়ে আমি যারা ওয়াদার বরখেলাফ করে থাকেন তাদের পরিণতির কথা বলি। সূরা আলে ইমরান ছিয়াত্তর এবং সাতাত্তরতম আয়াতে আল্লাহ তাআলা তাদের পরিণতির কথা বললেন। যারা কথায় কথায় দুনিয়ার তুচ্ছ স্বার্থ সিদ্ধি করার কল্পে নিজেদের ওয়াদার বরখেলাফ করে থাকেন, ওয়াদা ভঙ্গ করে থাকেন, লা খালাকা লাহুম ফিল আখিরা, তাদের জান্নাতে কোনো জায়গা থাকবে না, এই বিশাল সুবিস্তীর্ণ জান্নাতের কোনো কোনায় তাদের ঠাঁই হবে না। ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ, আল্লাহ তাআলা প্রথম তাদের সাথে কথাই বলবেন না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম ইয়াউমাল কিয়ামা, আল্লাহ তাআলা রহমতের দৃষ্টিতে তাদের দিকে তাকাবেন না, বরং সহিহ বুখারীর হাদিসে কুদসি বলছে আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবেন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। আমরা যেই যেই স্তরে যেই ওয়াদা করি, যদি সামর্থ্য থাকে ওয়াদা রক্ষার এবং শারীরিক কোনো নিষেধাজ্ঞা না থাকে বাস্তবায়নের ক্ষেত্রে, এই সব ওয়াদা রক্ষা করা ওয়াজিব। যদি আমরা রক্ষা করতে ব্যর্থ হই, অজুহাত দাঁড় করাই, হাসরের ময়দানে এই পরিণতিগুলি আমার জন্য অপেক্ষা করছে। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের ওয়াদা রক্ষা করার তৌফিক দান করুন।